গা, আহা হা হা, আহা আহা হা হা। ওইখানেতে বাস করে কানা বগির ছা, আহা হা হা, আহা আহা হা হা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না। এ এ এ এ লা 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 লা, এ এ এ এ এ এ এ লা লা লা। যাই হোক, এই গানটা, এই কবিতাটাই যদি আমরা হাসানের গানে শুনি, হাসানের কণ্ঠে যদি শুনি, তাহলে কেমন লাগবে? হাসানকে চেনেন তো সবাই? ধীরে চালাও নৌকা তোমার, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, হে ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও ভুবন নদীর তুফান ওঠে, ভাঙে গাঙের কূল, বুকে নদীর কূল থাকে না, থাকে শুধু ভুল। যাই হোক, কেমন লাগছে? আচ্ছা, হাসান গেল, এবার একটু বাউল সুকুমারের কাছে আসি নাকি? আচ্ছা, বাউল সুকুমারের একটা বিখ্যাত গান আছে, বলবো না গো। আচ্ছা, এই গানের কণ্ঠে যদি আমরা ওই দেখা যায় তাল গাছ এটা শুনি, তাহলে কেমন লাগবে? আচ্ছা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, কানা বগির ছা, কানা বগির ছা, ওই দেখা যায় তালো গাছ, ওই আমাদের গা। আচ্ছা, যাই হোক, এইটাই যদি আমরা আসতেছি আসতেছি, এবার যাবো একটু বক্তাদের কাছে, কি বলেন? আচ্ছা, ধরেন এই তাল গাছটাই যদি আমরা আব্দুল খালেক শরীয়তপুরি আঙ্কেলের কাছে যাই, কেমন লাগবে? বক্তা আমার ভাইরা রে, ওই দেখা যায় তালগাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। আমি বগিকে গিয়ে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাতে চাস কি? বগি কান্দা কান্দা কয়, পান্তায় আমি খাই না, পুটির মাছ পাই না, একটা যদি পাই অমনি ধইরা ঘাপুস ঘুপুস খাই। জোরে জোরে বলো মারহাবা। যাই হোক, এই তালগাছ কবিতাটাই আমরা যদি তাহেরির জিকিরের কাছে যাই তাহলে কেমন লাগবে? আচ্ছা, আমার সাথে সবাই জিকিরে একটু সাপোর্ট দিবেন, ঠিক আছে? Ready, 1 2 3 play. ওই দেখা যায় তালো গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ওই দেখা যায় তালো গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ওই দেখা যায় তালো গাছ। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আচ্ছা, সর্বশেষ আমরা আমবাগানের খালাদের কাছে যাব। আমবাগানের খালাদের কাছে একবার যা ঘুরে আসি সর্বশেষ। আচ্ছা, যদি আমাদের তৃতীয় লিঙ্গের কেউ যদি টাকা তোলা অবস্থায় যদি এই কবিতা বলতে বলতে টাকা তোলে তাহলে কেমন লাগবে? একটু শোনাবো কি? একটু ভোকাল দিবেন আমার সাথে, ঠিক আছে? জানকে দুশ্মন প্রাণকে দুশ্মন, হায় হায়। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আবাগিতে খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুটির মাছ পাই না, একটা যদি পায়, একটা যদি পায়, একটা যদি পায়, অমনি ধরে ঘাপুস ঘুপুস খায়। যাই হোক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।